আমার জীবননাশের তৃতীয় প্রচেষ্টা মিসেস সাজেদা চৌধুরী এবং তার পরিবারের সদস্যরা সবই এর জীবন্ত সাক্ষী। ১৯৭৫ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এক সন্ধ্যায় আমি, নিম্মি ও নূর গিয়েছিলাম সাজেদা চাচির বাসায়। চাচিরা তখন থাকতেন ইন্দিরা রোডের একটা দোতলা বাসার উপরতলায়। নিচের তলায় থাকতেন রক্ষীবাহিনীর কর্নেল সাব্বিউদ্দিন। চাচা ও চাচি মানে জনাব গোলাম আকবর চৌধুরী ও সাজেদা চৌধুরী, আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, দুজনই বাড়িতে ছিলেন। পারিবারিক সূত্রে আমরা বিশেষভাবে ঘনিষ্ঠ। আমার শাশুড়ি ও বেগম সাজেদা চৌধুরী পরম বান্ধবী। পুরো সংগ্রামের সময়টা তাদের পরিবার আমার শ্বশুর মহাশয়ের কলকাতার বাড়িতেই কাটিয়েছিলেন আশ্রয় গ্রহণ করে। কিছুতেই না খাইয়ে ছাড়লেন না চাচি। খাওয়াদাওয়া শেষ হতে প্রায় 10টা 10:30 বেজে গেল। বিদায় নিয়ে গাড়িতে এসে উঠলাম। বাড়ির গেট থেকে ইন্দিরা রোড পর্যন্ত একটি সরুপথ। নিচু জমিতে মাটি ফেলে রাস্তা বানানো হয়েছে। গেট দিয়ে বেরুতেই নূর হঠাৎ চিৎকার করে বলে উঠল, স্যার, ওরা গুলি করছে গি। সামনে চেয়ে দেখি দুজন লোক চাদর মুড়ি দিয়ে রাস্তার একপাশে দাঁড়িয়ে। দুজনারই হাতে স্টেনগান। গুলি করার প্রস্তুতি নিচ্ছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ব্যাক গিয়ার দিয়ে তীব্র গতিতে গেটের ভেতরে চলে এলাম এক নিমিষে। আমাদের পিছু হটে যাওয়ায় লোক দুটি বুঝতে পারল আমরা ব্যাপারটা বুঝে ফেলেছি। মুহূর্তে তারাও হাওয়া হয়ে গেল। গাড়ি থেকে নেমে উপরে উঠে গেলাম দৌড়ে। বেচারি নিম্মির হাত পা ঠান্ডা হয়ে গেছে। ছুটে গিয়ে চাচিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙ্গে পড়ল নিম্মি। বাসার সবাই হতভম্ব। কি ব্যাপার, কি হয়েছে? বাবলু, ছোটকা, লাবু, মানুষ সবাই ছুটে এল। চাচিকে ঘটনা খুলে বললাম। চাচি সব শুনেতে হয়ে গেলেন। চাচার অবস্থাও অনুরূপ। সাব্বি উদ্দিনের বাড়িতে সিভিল কাপড়ে আর্মড গার্ড থাকে। সেক্ষেত্রে এ ধরনের ঘটনাতে ভীষণভাবে ঘাবড়ে গেলেন চাচি। আমাকে ও নূরকে নিয়ে নিচে গিয়ে সাব্বিউদ্দিনকে সব খুলে বললেন তিনি। সব শুনে কর্নেল সাব্বিউদ্দিন বেশ কিছুটা বিব্রত বোধ করলেন। তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন, দিনকাল ভালো না, কি করা যায় বলেন তো? বুঝলাম ব্যাপারটা কোনোমতে কাটিয়ে দিতে চাচ্ছেন তিনি। কিছুক্ষণ পর উপরে ফিরে এসে চাচি ৩২ নং ধানমন্ডিতে ফোন করলেন শেখ সাহেবের বাড়িতে। কি কথা হল সেটা বলতে পারব না। তবে ঘর থেকে বেরিয়ে এসে চাচি বললেন, বাসায় ফোন করে দাও, আজ রাতে তোমরা ফিরছ না, আমার এখানেই থাকবে। কি তার উপদেশ মেনে নিয়ে সে রাতটা তার বাসাতেই কাটিয়ে সকালে ফিরে এসেছিলাম। আল্লাহ তাআলা আর একবার জীবন রক্ষা করলেন। একেই বলে রাখে আল্লাহ মারেকে। সিভিল ড্রেসে রক্ষীবাহিনীর গার্ডরা সর্বক্ষণ পাহারা দিচ্ছে এই বাড়ি। হঠাৎ খটকা লাগল মনে। আততায়ী দুজন ছিলেন সিভিল ড্রেসে এবং তাদের হাতে ছিল 9mm Indian Sten gun. হিসাব মিলে গেল। একই সাথে মনে পড়ে গিয়েছিল এসপি মাহবুবের সতর্কবাণী, আমাদের উপর থেকে নজর এখনও যায়নি, আরও সাবধানে চলাফেরা করতে হবে। তথ্যসূত্র, যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি। লেখক মেজর ডালিম। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।